সকাল সকাল জামাই আবদার করে বসলো আমার হাতে সবজি খিচুড়ি খাবে। আর জামাই যেহেতু আবদার করেছে তার আবদার তো পূরণ করতেই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Trishna's daily vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করে চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। প্রথমে একটা কড়াই নিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তারপরে সব ধরনের গরম মশলা দিয়েছি। গরম মশলাটা একটু হালকা ভেজে নিব। গরম তেলের মধ্যে গরম মশলাটা প্রথমে দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়, এজন্য আমি প্রথমেই গরম মশলাটা দিয়ে দিই। তারপরে কুচি করা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। হালকা নরম হয়ে আসলে একটু পানি দিয়ে দিব, কারণ পানিটা দিলে এখন আমি সব ধরনের মশলা দিব, মশলাটা আর পুড়ে যাবে না। বাটা মশলার মধ্যে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এই সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এই সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আর পরিমাণ মতো লবণ দিচ্ছি, কিছু কাঁচামরিচ দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালো করে হলে বুঝতেই পারবেন তেলটা যখন উপরে চলে আসবে তখন আমার কষানোটা হয়ে গিয়েছে। আর আমরা একটু মরিচ খেতে বেশি পছন্দ করি, ঝাল ঝাল খিচুড়ি হলে খুবই ভালো লাগে, এই জন্য একটু আমি মরিচটা বেশি করেই দিয়েছিলাম। আপনারা কম বা বেশি আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। তারপর আমি সব ধরনের সবজি দিয়ে দিচ্ছি। এখন শীতের সিজন, অনেক মজার মজার সবজি পাওয়া যাচ্ছে বাজারে। সব ধরনের সবজি আমি একটু একটু করে দিয়েছিলাম। তো সবগুলো সবজি একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সব ধরনের সবজি দিতে পারেন। কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর টমেটোটা দিয়ে দিয়েছিলাম। আজকে আমি কাঁচা টমেটো দিচ্ছি। কাঁচা টমেটোটার অন্যরকম একটা ফ্লেভার আছে, এ দিলে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। পাকা টমেটোর থেকে কাঁচা টমেটোটা আমার কাছে বেশি ভালো লাগে। তারপর সবগুলো সবজি ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি চাল আর ডালটা একসঙ্গে ধুয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই। খুবই ভালো করে কষাতে হবে, কারণ আমি যেহেতু ভুনা ভুনা খিচুড়িটা করব এই জন্য ভালো করে কষাতে হবে। যে কোনো জিনিস কষালে ভালো করে কষালে অনেক অনেক বেশি মজা হয়। তো আমার ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আপনারা চাল ডাল যেই পরিমাণে নেবেন সেই পরিমাণ অনুযায়ী এক ডবল পানি দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর ঝরঝরে আপনার খিচুড়িটা হবে। আমার খিচুড়িটা আমি খুব বেশি ঝরঝরেও রাখিনি, আবার খুব বেশি পাতলাও রাখিনি, একটু মাখো মাখো টাইপ করেছিলাম। আর আজকে যেহেতু মোটা চালের খিচুড়িটা রান্না করেছি এজন্য মাখো মাখোটাই আমাদের কাছে বেশি ভালো লাগে। এর সাথে করেছিলাম চিকেন কারি, মানে পাতলা ঝোল, চিকেনের একটা তরকারি করেছিলাম। এইটা এর আগে অনেকবার রেসিপি দেখিয়েছিলাম, এই জন্য আর ডিটেলসে আর দেখাইনি। আর সাথে তো অবশ্যই থাকতে হবে সালাদ। খিচুড়ির সঙ্গে এই সালাদটা আমার অনেক অনেক বেশি ভালো লাগে। সব ধরনের সবজি একসঙ্গে চিকন চিকন করে কেটে এভাবে মাখিয়ে সালাদটা করতে অনেক বেশি মজা লাগে। পাকা টমেটো অ্যান্ড শসা ভালো করে এভাবে চিকন করে কুচি করে নিয়েছিলাম। তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ, সবকিছু একসঙ্গে ভালো করে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। এইভাবে এই সালাদটা খেতে এত বেশি মজা লাগে, আমার তো মনে হয় খিচুড়ি আর এই সালাদটা দিলেই আমি খেয়ে নিতে পারবো। এই তো আমার সবকিছু রেডি হয়ে গিয়েছে, সালাদ, খিচুড়ি অ্যান্ড হচ্ছে লাল মুরগির ঝোল। খুবই ঝোল ঝোল করেছিলাম মুরগিটা, অনেক বেশি মজা হয়েছে। আর খিচুড়ির সঙ্গে একটু ঝোল খেতেই বেশি মজা লাগে মাখো মাখো থেকে। তো আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। এইভাবে যে কোনো জিনিস ডেকোরেশন করে খেতে খুব বেশি মজা লাগে। আজকের এই প্লেটটা আমার কেমন হয়েছে ডেকোরেশনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে খিচুড়ি কার কেমন লাগে অবশ্যই জানাবেন। এক একজনের রান্নার হাত এক এক রকম হয়ে থাকে, এক একজনের খিচুড়ি এক এক রকম হয়ে থাকে।
আমি বাসায় এভাবেই রান্না করি, আমার রান্নার তো সবাই অনেক বেশি পছন্দ করে। তবে আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।